কি রে এলে?
লেচুর বাপ।
তুই গাছ ধরছিল তোরে?
না।
এলে না পানির মতো লাগে, পানি পানি লাগে এগুলো।
পানি লাগবে।
পানি লাগে এগুলো, পানির মতো লাগে খাইতে। কত করে কেজি? 25 টাকা কেজি। এইবার কাম সারছিস তুই ভাই। তোর চেহারা হিরোর মতো, তুই আছিস বাজার নিয়ে পানি ফল বিক্রি করবেন। পাকিনি তো এলে।
ভালো লাগছে না।
তুই দেখেন পাকিনি, জামরুল ফল হলে কিন্তু এখনো সম্পূর্ণটা লাল হয়নি, কিছু কিছু আছে, কিছু কিছু অংশ হচ্ছে কাঁচাই আছে, কিন্তু পানির মতো লাগে ওগুলো, আবার ভালোই লাগে খাইতে। এ বেচা হয়েছে? কতগুলো বেচলে? আসো আসো। লেচু এ বসার তো জায়গাই নাই তোদের, তাই কি হয়েছে? টাকা ছাড়া কোনো লেচু বিক্রি হবে না। দোস্ত হলে সমস্যা নেই, টাকা লাগবে আগে। এ দোস্ত শোন, মুই তো
লাইভ করে লাইভ ইউটিউবে ভাইরাল হবি, ভাইরাল ভাইরাল করে দে
এ ভাঙনা, আমি কোনোদিন লাইভ করছি? এ শোন, মুখ লেচু বেচার নাকি? তুই কি লেচু নিয়ে বেচাচ্ছিস?
হ্যাঁ না, ভাইরাল করে দে।
টাকা দি, টাকা দি। টাকা ছাড়া এক লেচু বিক্রি হবে না ভাই। এ টাকা দে দোস্ত, সিঁড়ি নে, সিঁড়ি নে, সিরা আছে, চলে দিকে সিরা আছে।
আয় দে দে।
চল চল চল। কতক্ষণ লাগবে তোর ওইদিকে? আধা ঘন্টা না, এ তাড়াতাড়ি আসিস। বাড়িতে বাড়িতে মো।